ফল আর সবজি আমাদের শরীরের জন্য উপকারী তা আমরা সবাই জানি, কিন্তু আপনি কি জানেন নির্দিষ্ট মশলাও অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে? এমনই এক জাদুকরী মশলা আদা। আপনি যখন প্রতিদিন আদা খান তখন আপনার শরীরে কি কি পরিবর্তন ঘটে, আসুন জেনে নেই আজকের আয়োজনে। আদা খুব শক্তিশালী একটি মশলা। আদা যদিও খুব সুস্বাদু নয়, তবে এর রয়েছে অনেক ঔষধি গুণ। আদার মধ্যে রয়েছে জিঞ্জেরন, শোগাওল, জিঞ্জিবেরিন এবং প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ। আয়ুর্বেদিক শাস্ত্রে আদা প্রায় সব ধরনের রোগ নিরাময়ে ব্যবহৃত হয়। নিয়মিত আদা খাওয়ার অভ্যাস আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। আদার মধ্যে জিঞ্জেরন রয়েছে, একটি জৈব সক্রিয় পদার্থ যা বমি বমি ভাব এবং বমি হওয়ার মতো উপসর্গ কমাতে সাহায্য করে। এই পদার্থটি ফোলা জয়েন্টগুলো কমাতেও সাহায্য করে। এটি ক্যান্সার এবং হৃদরোগের বিরুদ্ধেও শরীরে কাজ করে। আদা হজমের জন্য বিশেষভাবে ভালো। আদা একটি অ্যান্টি ডায়াবেটিক্স প্রভাব রয়েছে। এটি মস্তিষ্কের কার্যকারিতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। এটি আপনার ত্বককে কুঁচকে দেবে না। এতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরে প্রদাহ দ্রুত দূর করে। প্রতিদিন আদা খেলে বমি বমি ভাব কমে যাবে, বিশেষ করে গর্ভবতী নারীরা এবং কেমোথেরাপি নিচ্ছেন এমন লোকেরা এর থেকে উপকৃত হতে পারেন। আদা পেশির ব্যথা কমাতে দারুণ কার্যকর। এটি মেয়েদের পিরিয়ডের তীব্র ব্যথা কমাতেও সাহায্য করে। আপনি যদি দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভুগতে থাকেন তাহলে নিয়মিত আদা খাওয়ার অভ্যাস করুন। প্রতিদিন আদা খাওয়ার অভ্যাস আপনার মলত্যাগের গতি বাড়িয়ে আপনার কোষ্ঠকাঠিন্য রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এক মাস ধরে প্রতিদিন আদা খাওয়ার অভ্যাস শরীরের খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করতে পারে। আদার মধ্যে থাকা বিশেষ উপাদান রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমায়। আদার মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। আপনি ইতোমধ্যে ঠান্ডা এবং ভাইরাস দ্বারা প্রভাবিত হয়ে থাকলে আদা আপনাকে দ্রুত পুনরুদ্ধার করতে সাহায্য করবে। তাই মহামারী করোনার